আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিওতে বলছিলাম যে অস্ট্রিয়াতে পাহাড়ে মানুষ কিভাবে বসবাস করে এটা দেখাবো। তো এখন আমি একদম পাহাড়ের একটা উপরে উঠতেছি হাইটা হাইটা, আর লাস্ট 15 মিনিট ধরেই উঠতেছি। সো এই ভিডিওটার মধ্যে আমি দেখাবো যে অস্ট্রিয়ানরা পাহাড়ের মধ্যে কিভাবে বসবাস করে, একদম ওরা পাহাড়ে কিভাবে বসবাস করে, সব ফুটেজগুলো আমি দেখানোর ট্রাই করবো আর কি। সো সবাই দেখতে থাকুন ভিডিওটা। আমি কিন্তু উপরে উঠতে উঠতে পাহাড়ের প্রায় এই একটা পাহাড়ের একদম উপরের চূড়ায় উঠে গেছি। দেখেন এখানে দেখলে কিন্তু বোঝা যায় না যে এই পাহাড়ের মধ্যে, মানে আমি যে একদম পাহাড়ের উপরে আছি। এই দিকটাতে যদি দেখাই, আমি একদম পাহাড়ের উপরে হাঁটতে হাঁটতে অনেক উপরে উঠে গেছি। লাস্ট 20 মিনিটস ধরে হাঁটতেছি। দেখেন এই যে ওদের বাড়ি ঘরগুলা, এই পাহাড়ে যাদের বাড়ি ঘর, এদের ম্যাক্সিমাম বলতে 100-এর মধ্যে সবারই হচ্ছে গাড়ি আছে। গাড়ি না থাকলে এই পাহাড়ে বসবাস করতে পারে না। দেখেন এই বাড়িটার মধ্যে লাকড়ি আছে, মানে এই বাসাটার মানুষ হয়তো লাকড়ি দিয়ে রান্না করে। মানে এই পাহাড়ের বাড়িঘরগুলো খুব সুন্দর। আমি এখন vienna থেকে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে অনেক দূরে আসছি। আমি এখন মাথাউসেন নামে একটা জায়গায় আছি, vienna থেকে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা দূরে। আমার আসতে বেশি টাইম লাগছে, কারণ মাঝখানে মাঝখানে আমার বাসে ওয়েট করা লাগছে, বাসের জন্য, স্ট্রাসেনবানের লাইনের জন্য। আমার গলা একদম শুকায় গেছে। বাট এটা লেখা কি, কাইন চিং বাসাস, মানে হচ্ছে এটা পানি পান করার পানি না। 1971। এই যে পাহাড়ের ঘর, বাড়ি ঘর, এগুলো কিন্তু সব একদম পাহাড়ের মধ্যে, একদম পাহাড়ের ঢালে, কিন্তু বোঝা যায় না কিন্তু পাহাড়ের মধ্যে যে একদম পাহাড়ের উঁচা এগুলা, এই বাসাগুলা। দেখ, এই বাসাটাতে এই খরগোশ পালে, সুন্দর সুন্দর দুইটা খরগোশ। এটা হচ্ছে খরগোশের ঘর পাহাড়ের মধ্যে। এদেশের মানুষ সবচেয়ে বেশি পালে হচ্ছে কুকুর, বিড়ালও পালে, বাট খরগোশই প্রথম দেখলাম।
পাহাড়ের উপরে উঠতে অনেক কষ্ট হইল, এই যে নামতে মনে হইতেছে যে নামতে খুব সহজ, মানে হাঁটা যায় না, মনে হইতেছে যে একবারে দৌড়ায় নেমে যাইতেছি। মানে কাইক দেওয়ার আগে কাইক হয়ে যায়। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে পাহাড়ে যারা বসবাস করে, আমাদের মতো যারা আউসল্যান্ডার আছে, মানে ভিনদেশি, তারা বেশি কেউ মানে বেশিরভাগ মানুষই অ্যাপার্টমেন্টে থাকে। কারণ হচ্ছে এই পাহাড়ে হচ্ছে যারা থাকে ম্যাক্সিমাম হচ্ছে হাউস, মানে হাউস বাসা। আর হাউসে থাকতে হইলে মানে অনেক নিয়ম কানুন আছে, বাসার গাছ গাছলা বা অনেক কিছু সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হয়। তো এর জন্য দেখা গেছে যে অনেক সময় অনেক জরিমানা হয় বাসার জন্য। তো এর জন্য আউসল্যান্ডাররা সবাই অ্যাপার্টমেন্টে থাকে, কিন্তু এরকম পাহাড়ে ম্যাক্সিমাম থাকে হচ্ছে অস্ট্রিয়ানরা, একদম নিরিবিলি। আর যারা এখানে ধনী অথবা দেখা গেছে যে অনেক ভালো আছে, তারা এরকম পাহাড়ের মধ্যে হাউস নিয়ে থাকে। আমার পিছে যে গাছটা দেখতেছেন, এই গাছটা দেখে আমাদের গ্রামের একটা গাছের কথা মনে পড়তেছে, কাওয়ামারার বট গাছ অথবা আকড়ার বট গাছ। আমাদের বাসার পাশে মানে দুইটা স্ট্যান্ড ছিল, দুইটা স্ট্যান্ডেই দুই জায়গায় এরকম বড় বড় বট গাছ ছিল। মানে এটা বট গাছ না, কিন্তু মানে দেখতে পুরো একদম হুবহু ওই বট গাছের মতো। কাওয়ামারার বট গাছ আর হচ্ছে আকড়ার বট গাছ। একদম এই গাছটা দেখে আমার একদম সেম ওই অনুভূতিটাই হইতাছে। This is the real tree. আর এটা হচ্ছে আর্ট করা গাছটা, আর হচ্ছে এই যে রিয়েল গাছটা। এই যে এখানে একটা লোক মারা গেছে, মানে ওদের যেখানে যেই লোক মারা যায় মানে ওইখানে এরকম ই করে রাখে আর কি। হ্যাঁ, বট গাছটার নিচে বসে থাকতে ভালোই লাগতেছে। আর আজকে আমার কোনো কাজ নাই, এর জন্য সারাদিন ঘুরতেছি। এগুলো হচ্ছে ওদের স্ট্রিট লাইব্রেরি, মানে এখান থেকে চাইলে আপনি বই নিতেও পারেন, আবার বই রাখতেও পারেন। মানে যাদের অপ্রয়োজনীয় বই থাকে বা বই গিফট করতে চায়, তারা এখানে গিয়ে বই রেখে যায়। আর আবার যদি আপনার এখান থেকে কোনো বই প্রয়োজন হয়, আপনি এখান থেকে নিতে পারবেন। মানে এগুলো একটু জায়গা পরপরই আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আর কি।
এরকম গ্রামের দিকে আসলে আরেকটা ব্যাপার হচ্ছে, মানে এদিকে আউসল্যান্ডার একদমই কম, মানে আউসল্যান্ডার খুবই কম থাকে এদিকে। আসলে এই যে এরকম গ্রামের দিকেই অ্যাকচুয়ালি অস্ট্রিয়ানরা বসবাস করে, আর কোলাহল অনেক কম থাকে, তো খুব ভাল লাগে গ্রামের দিকে। আমি আজকে সারাদিনই ঘুরতেছি এই গ্রাম, মানে গ্রাম ঘুরতেছি, ট্রেন দিয়া ঘুরতেছি, ভাল লাগতেছে খুব। দুঃখজনক একটা ব্যাপার হচ্ছে, মানে এই যে এরকম গ্রাম আর পাহাড়গুলায়, গ্রামে আর পাহাড়ে, মানে এখানে সবার গাড়ি আছে, আর বাস যারা ব্যবহার করে, বাস ব্যবহার করে খুবই কম মানুষ। এর জন্য বাস 2 ঘন্টা 1.5 ঘন্টা পর পর এক একটা বাস আসে। তো আমি এখন আমার এখান থেকে মানে জাস্ট 3 মিনিটের বাসের একটা বাসে উঠা লাগতো, মানে 3 মিনিটের জন্য। কিন্তু 3 মিনিটের জন্য বাস আসবে 1.5 ঘন্টা পরে। এর জন্য বাসের 3 মিনিটের রাস্তা হাঁটতেছি, হাইটা হয়তো 10-15 মিনিট লাগবে আর কি। এই আর কি গ্রামের দিকে আর পাহাড়ের দিকে এই আর কি সমস্যা। আমি যখন বাংলাদেশে ছিলাম, মানে আমার রোদ একদম অপছন্দের ছিল, কিন্তু এখানে আসার পর থেকে মানে সব সময় খুব ঠান্ডা থাকে, কিন্তু মাঝে মধ্যে যখন রোদ উঠে খুব খুশি লাগে। যেমন আজকে অনেক সুন্দর রোদ উঠছে, অনেক ভাল লাগতেছে। এখানে বাসে উঠছি, তো বাসে ওঠার পরে তো বাসের ড্রাইভার বলতেছে যে বিতে টিকিট, বিতে টিকিট। তো আমি প্রথমে বুঝতে পারি নাই। তো বলতেছে, মানে আমারই বলতেছে যে বিতে টিকিট, বিতে টিকিট, মানে প্লিজ টিকিট। তো পরে আমি আমার টিকিট অথবা আমার কার্ড দেখাইছি। তো এখন মানে vienna তে কিন্তু এরকম টিকিটের সিস্টেম নাই। vienna তে মানে আপনার টিকিট আছে, আপনি একদম যখন যদি কন্ট্রোল হয় তাহলে আপনার জরিমানা, কিন্তু এরকম টিকিট কাটা বা এরকম সিস্টেম নাই আর কি vienna তে। কিন্তু এই যে এরকম vienna র বাইরে টিকিটের সিস্টেম, মানে বাংলাদেশে যেমন বাসে উঠতে হলে টিকিট কাটতে হয়, মানে এইখানেও এরকম মানে টিকিট কাটতে হয় অথবা কার্ড দেখাইতে হয়। কিন্তু vienna তে এরকম সিস্টেম না। vienna তে হচ্ছে আপনার কার্ড আছে আছে, যদি কন্ট্রোলার কন্ট্রোল করে আপনার কাছে কার্ড দেখতে চায় তাহলে দেখাইবেন। এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।